আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের বাক্য এই টপিকটি পড়াচ্ছিলাম। সো আজকের ক্লাসে আমরা পড়ব খণ্ডবাক্য, অর্থাৎ বাক্যকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে স্বাধীন খণ্ডবাক্য আর একটি হচ্ছে অধীন খণ্ডবাক্য। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করছি। সো একটু খেয়াল করো, আমাদের বাক্যের মধ্যে দুইটা অংশ থাকবে। কয়টা অংশ থাকবে? দুইটি অংশ থাকবে। একটি হচ্ছে তোমার উদ্দেশ্য, আর একটি হচ্ছে বিধেয়। উদ্দেশ্য হচ্ছে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। যেমন দেখো, শিমুল মাঠে খেলতে গেল। কে মাঠে খেলতে গেল? শিমুল। তাহলে শিমুলের সম্পর্কে এখানে বলা হয়েছে, এটি হচ্ছে উদ্দেশ্য। বিধেয় হচ্ছে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলা হয় বিধেয়। দেখো, শিমুল মাঠে খেলতে গেল, ওইখানে শিমুল ছিল কি তোমার উদ্দেশ্য, এবং এখানে খেলতে গেল, মাঠে খেলতে গেল, এই কথাটির অর্থ হচ্ছে কে মাঠে খেলতে গেল? শিমুল মাঠে খেলতে গেল। তাহলে এইটি হচ্ছে তোমার বিধেয়। তো দেখো, একটা বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় এই দুটি অংশ থাকে। একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় ক্রিয়ার সমাপিকা সমষ্টি যদি নিজে একটা স্বাধীন বাক্য হিসেবে ব্যবহৃত না হয়ে অন্য কোনো বৃহত্তর বাক্যের অংশরূপে ব্যবহৃত হয়, তখন তাকে কি বলে? খণ্ডবাক্য বলে। খণ্ডবাক্য কি দেখো, যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে। সো যারা ভালো ছেলে এটি একটি বাক্য, তারপরে হচ্ছে তারা শিক্ষকের আদেশ পালন করে। এ বাক্যে কয়টি খণ্ডবাক্য রয়েছে? দুইটি খণ্ডবাক্য রয়েছে। সো দুইটি যেহেতু একটি বড় বাক্যের অংশ, সেহেতু বাক্যাংশ দুটি বড় বাক্যের খণ্ড বাক্য। সো এই যে দেখো খণ্ডবাক্য, এখানে কিন্তু একটি সমাপিকা এবং আরেকটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কোনটি? এই যে যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে, এটি হচ্ছে সমাপিকা ক্রিয়া, তারা শিক্ষকের আদেশ পালন করে। আর যারা ভালো ছেলে, এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া, কারণ যারা ভালো ছেলে এই কথাটি বলার পরে মনে হচ্ছে এর পরবর্তীতে কিছু একটা রয়েছে, সো অন্য আরেকটি বাক্য রয়েছে, এই জন্য এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ বাক্যটি কি হয়নি? সমাপ্ত হয়নি। নেক্সট দেখো, এই যে খণ্ডবাক্য দুই রকমের, একটা স্বাধীন এবং একটা অধীন, আমরা যেটা পড়েছি। দেখো স্বাধীন কোনটি? একটি বড় বাক্যের অন্তর্গত, যে খণ্ডবাক্য তার নিজের অর্থ প্রকাশ করার জন্য অন্য কোনো খণ্ডবাক্যের উপর নির্ভরশীল নয়। তার মানে এটা কি অন্য বাক্যের উপর নির্ভরশীল হবে না, সেটি হচ্ছে প্রধান বা স্বাধীন খণ্ডবাক্য। যেমন দেখো, যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে। এখানে দেখো যারা ভালো ছেলে, এটি কিন্তু পরবর্তী যে বাক্যটা দেওয়া হয়েছে এর উপর নির্ভরশীল। যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে, কিন্তু দেখো তারা শিক্ষকের আদেশ পালন করে, এটা কিন্তু স্বাধীন, এর কিন্তু কারো উপর ডিপেন্ড করতে হচ্ছে না। সো তারা শিক্ষকের আদেশ পালন করে, এটি হচ্ছে তোমার স্বাধীন বাক্য। আর যারা ভালো ছেলে, এটি হচ্ছে তোমার অধীন বাক্য।
সো এই যে অধীন বাক্যে যদি আমরা পড়ি তাহলে দেখবে, খেয়াল করবে, অধীন বাক্য হচ্ছে তোমার যেটা স্বাধীন খণ্ডবাক্যের উপর নির্ভরশীল। সো এই যে একই উদাহরণ দিয়ে আমি তোমাদের একটু আগে যেটা বলেছিলাম, যারা ভালো ছেলে, এটি হচ্ছে কিসের উপর নির্ভরশীল? যে খণ্ডবাক্য, স্বাধীন যে খণ্ডবাক্য তার উপর নির্ভরশীল। সো এটি হচ্ছে অধীন খণ্ডবাক্য। আর তারা শিক্ষকের আদেশ পালন করে, এটি হচ্ছে তোমার স্বাধীন খণ্ডবাক্য। আশা করছি তোমরা এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এই যে অধীন খণ্ডবাক্য, এটা আবার তিন ধরনের। কীরকম? যেমন এখানে বিশেষ্য স্থানীয় অধীন খণ্ডবাক্য রয়েছে, আবার বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য রয়েছে এবং ক্রিয়া বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য। তো দেখো আমরা যদি একটু খেয়াল করি, বিশেষ্য স্থানীয় অধীন খণ্ডবাক্য কোনটি? অর্থাৎ যেই খণ্ডবাক্যটা, যে অধীন খণ্ডবাক্য রয়েছে সেটি হবে বিশেষ্য। যেমন দেখো, আমি বাড়ি গিয়ে দেখলাম, এটি কি? এটি হচ্ছে অধীন খণ্ডবাক্য। সবার খাওয়া হয়ে গেছে, এটা কিন্তু স্বাধীন, সবার খাওয়া হয়ে গেছে, এটি নিজে নিজেও একা একা বসতে পারে। কিন্তু আমি বাড়ি গিয়ে দেখলাম, কি দেখলাম? এখানে মনে হচ্ছে কিছু একটা রয়েছে। সো এটি হচ্ছে অধীন খণ্ডবাক্য। তো এটা কি? এটা হচ্ছে বিশেষ্য স্থানীয়। তার মানে আমি বাড়ি গিয়ে দেখলাম, এটা হচ্ছে বিশেষ্য। তারপর বিশেষণ স্থানীয় দেখো, যে পরিশ্রম করে সে কি করে? সুখ লাভ করে। এখানে কি হবে? তোমার দোষ গুণ অবস্থা এগুলো বোঝালেই সেটা কি বিশেষণ। আমরা জানি দোষ গুণ অবস্থা কার? বিশেষ্যে বা সর্বনামের, বিশেষ্য বা সর্বনামের যখন দোষ গুণ অবস্থা বোঝাবে তাই হচ্ছে তোমার বিশেষণ। তো দেখো এখানে বোঝাচ্ছে যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। তাহলে যে পরিশ্রম করে এখানে কি বোঝানো হয়েছে? কঠোর পরিশ্রম করে, তার গুণ বোঝানো হয়েছে, তাই না? সো এটি হচ্ছে তোমার কি বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য। এবং অধীন খণ্ডবাক্য কোনটি? যে পরিশ্রম করে, কারণ যেই সুখ লাভ করে এটা কিন্তু একটা স্বাধীন বাক্য। ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ মানে হচ্ছে ক্রিয়াপদের স্থান, কাল, কারণ নির্দেশক অর্থে ব্যবহৃত হয়। যেমন দেখো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, হ্যাঁ, এখানে কি কি বোঝানো হয়েছে? তোমার ক্রিয়াপদের অবস্থান বোঝানো হয়েছে। নেক্সট আমরা পড়ব বাক্যের গঠন। গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। এটি খুবই ইম্পর্টেন্ট। সো একটা বাক্যের জন্য এই যে গঠন অনুসারে যে বাক্য, এই তিন প্রকারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো কি কি, একটা হচ্ছে তোমার সরল বাক্য, জটিল বাক্য এবং আরেকটা হচ্ছে তোমার যৌগিক বাক্য। তো সরল বাক্য কোনগুলো? সরল মানে হচ্ছে তোমার একদম সিম্পল যে বাক্য, যেমন হচ্ছে আমি ভাত খাই, তুমি পড়ো, সে খেলতে যাচ্ছে, সে পড়াশোনা করছে, সে পরিশ্রম করছে, এগুলো সবই হচ্ছে তোমার একটা সিম্পল সরল বাক্য। সরল বাক্যে কি থাকবে? একটা কর্তা বা উদ্দেশ্য এবং একটাই মাত্র সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে। অর্থাৎ সিম্পল একটা সমাপিকা ক্রিয়া থাকবে যার মধ্যে, তাই হচ্ছে তোমার সরল বাক্য। সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া কি এটা তোমাদের একটু বুঝিয়ে বলছি। সমাপিকা ক্রিয়া হচ্ছে তোমার ওই যে যেটা বললাম যেটা সমাপ্ত হয়ে যাবে, আর অসমাপিকা হচ্ছে যেটা অসম্পূর্ণ থাকবে, অনেকটাই তোমার স্বাধীন আর অধীন খণ্ডবাক্যের মতো। ওকে, সো দেখো, খোকন বই পড়ছে, আমি বহু কষ্টে সাঁতার শিখেছি, জগতে অসম্ভব বলে কিছু নেই, এগুলো সবই হচ্ছে সরল বাক্য। নেক্সট দেখো জটিল বাক্য, অর্থাৎ যে বাক্যে একটা স্বাধীন বাক্য এবং এক বা একাধিক অধীন বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত, অর্থাৎ একে অপরের উপর কি নির্ভরশীল, তাই হচ্ছে তোমার জটিল বাক্য। যেমন দেখো, যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে। সো এখানে দেখো দুইটা খণ্ডবাক্য রয়েছে, সো এটি হচ্ছে তোমার জটিল, তার মানে একটা আরেকটার উপর নির্ভরশীল। যিনি পরের উপকার করেন, এটা কিন্তু কথাটা শেষ হচ্ছে না। সো যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন। কোথাও পথ না পেয়ে তোমার কাছে এসেছি, তুমি আসবে বলে আমি অপেক্ষা করে আছি। তুমি আসবে বলে, তারপরে এখন যদি আমি কথাটা স্টপ করে দেই তাহলে মনে হবে না তারপরে কোনো একটা কথাটা কি হয়ে গিয়ে, কথাটা কি হয়েছে, তোমার কথাটা অসম্পূর্ণ রয়ে গিয়েছে, তার মানে এরপরে আরেকটি কথা রয়েছে কি, তুমি আসবে বলে আমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছি। নেক্সট দেখো যৌগিক বাক্য। দুই বা তার অধিক সরল বা জটিল বাক্য মিলিত হয়ে যখন একটা সম্পূর্ণ বাক্য গঠন করবে। অর্থাৎ তোমরা যদি সহজ ভাষায় বলো, যেমন আমরা কনজাংশন পড়েছি না ইংলিশে, তো দেখো অর্থাৎ দুইটা বাক্যকে যখন একটা যুক্ত করা হবে, দুইটা বাক্য যখন দুইটা বাক্যের কথা যখন একই থাকবে এবং দুইটা বাক্যকে যখন একটা সিম্পল কিছু যোজক দ্বারা যুক্ত করা হবে, যেমন দেখো ও, এবং, অতঃপর বা এরকম দিয়ে যখন যুক্ত করা হবে, ওটি হচ্ছে তোমার যৌগিক বাক্য। যেমন দেখো, ছেলেটি গরিব কিন্তু মেধাবী। এখানে ছেলেটি গরিব কিন্তু মেধাবী বলতে ওই ছেলেটিকে বোঝানো হয়েছে, তাই না? সো কিন্তু দিয়ে কিন্তু এই ছেলের দুইটা পার্থক্য এখানে দেখানো হয়েছে। তারপর দেখো দুঃখ এবং বিপদ একসাথেই আসে, কিন্তু সিম্পল বাক্যগুলো কেমন হতে পারে? সিম্পল বাক্যগুলো তোমার হবে, অর্থাৎ সরল বাক্যগুলো তোমার হবে ছেলেটি গরিব, শেষ। আবার আরেকটা হতে পারে ছেলেটি মেধাবী। কিন্তু যখন তোমার বলা হচ্ছে যে ছেলেটি গরিব কিন্তু মেধাবী, তখন এটি হয়ে গিয়েছে তোমার যৌগিক বাক্য। ওকে, তারপর দেখো এতক্ষণ অপেক্ষা করলাম কিন্তু গাড়ি পেলাম না। সো এই যে কিন্তু, তারপর হচ্ছে তোমার এবং, তারপর হচ্ছে তোমার বা, এই যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে এগুলোই হচ্ছে তোমার কি যৌগিক বাক্য, একটা আরেকটার সাপেক্ষে। তো দেখো এখানে বলা হয়েছে জটিল ও যৌগিক বাক্য একাধিক বাক্যাংশ বা বাক্য দিয়ে গঠিত, অর্থাৎ জটিল বাক্যের অন্তর্গত বাক্যাংশগুলো পরস্পর সাপেক্ষ, অর্থাৎ একটা আরেকটার উপর নির্ভরশীল। তো যৌগিক বাক্যের ক্ষেত্রে আমরা কি কি দেখতে পারি? ও, এবং, আর, অথচ, কিংবা, বরং, এগুলো আমরা দেখতে পারি। তো এগুলো কিসে থাকবে? যৌগিক বাক্যে থাকবে। তো দেখো এখানে খুব সুন্দর করে জটিল, যৌগিক, কোনগুলো জটিল কোনগুলো যৌগিক, বা জটিল থেকে যৌগিকে, সরল থেকে জটিলে, এরকম বাক্য তোমরা করবে। সো দেখো কিভাবে, দেখো এখানে দেওয়া আছে যদিও লোকটি ধনী তবুও সে কৃপণ। এটি কি বাক্য বলতো? এটা হচ্ছে জটিল বাক্য। এটি কিন্তু দুইটাকে সংযুক্ত করছে না, এখানে কিন্তু যদিও আছে আবার কি আছে, তবুও কথাটা আছে। তো এটা দুইটা বাক্যকে কি করছে না, সংযুক্ত করছে না। তো এটা হচ্ছে তোমার জটিল বাক্য। কিন্তু এটাকে যদি তুমি যৌগিক বাক্যে পরিণত করো, যৌগিক বাক্য মানে দুইটাকে তুমি একটা দুইটি খণ্ড বাক্যকে তোমরা একটা বাক্যে সাজাবে। ওকে, যেমন লোকটি ধনী কিন্তু কৃপণ, লোকটি ধনী কিন্তু কৃপণ। সো এটি হচ্ছে তোমার যৌগিক বাক্য। আশা করছি তোমরা খুব ক্লিয়ারলি বিষয়গুলো বুঝতে পারছো। নেক্সট উদাহরণ যদি আমরা দেখি, যদিও তার টাকা আছে তবুও তিনি দান করেন না। এই দুইটাই কিন্তু আলাদা আলাদা খণ্ড বাক্য। তো এটা হচ্ছে জটিল বাক্য। এখন এটাকে যদি আমরা যৌগিক বাক্যে নিই, অর্থাৎ দুইটাকে আমরা একটা বাক্যে সাজাবো কিভাবে? তার টাকা আছে কিন্তু তিনি কি করেন না, দান করেন না। কিন্তু দিয়ে আমরা কি করেছি, দুইটা বাক্যকে একসাথে সংযুক্ত করেছি। তারপর দেখো বিপদ এবং দুঃখ একই সাথে আসে, অর্থাৎ যখন বিপদ আসে তখন দুঃখও আসে। এই দুইটা হচ্ছে তোমার দুইটা খণ্ড বাক্য, অর্থাৎ জটিল বাক্য। কিন্তু এটাকে যখন আমরা একটা বাক্যে সাজাবো সেটা কি বিপদ এবং দুঃখ একই সাথে আসে। নেক্সট চলো আমরা হচ্ছে কর্ম অনুশীলনগুলো একটু সলভ করে নিচ্ছি। সো ফার্স্টে দেখো এখানে বলা হয়েছে তোমার বাড়িতে 3-4 বছর বয়সের কোনো শিশু আছে? থাকলে না থাকলে অন্য কোনো বাড়ির বা আধো আধো কথাগুলো মন দিয়ে শোনার এবং বোঝার চেষ্টা করো। আচ্ছা, একটু খেয়াল করো, যখন কোনো একটা বাচ্চা নতুন কথা বলতে শিখে বা কোনো একটা শিশু যখন নতুন কথা বলতে শিখে তখন কিন্তু সে গুছিয়ে কথা বলতে পারে না। সো ফার্স্টে ও কী করে, কিছু শব্দ বলে, তাই না? আমরা তাদেরকে কিছু ছোট ছোট শব্দ তাদেরকে শিখাই। তো শব্দ থেকে পরবর্তীতে আস্তে আস্তে তারা কী করে একটা বাক্য বলে। তো বাক্য বললে দেখা যায় যে সে বাক্যটাকে সে কী করতে পারে না, গুছিয়ে বলতে পারে না। তারপর আস্তে আস্তে বয়সের সাথে সাথে বুঝতে বুঝতে তারপর সে কী করে বাক্যটাকে সুন্দর করে গুছিয়ে বলে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে দেখবে সে অল্প কয়েকটি শব্দ ব্যবহার করে তার মনের সকল ভাব প্রকাশ করার চেষ্টা করে। কারণ কি, সেগুলো হচ্ছে এলোমেলো, তাই না? সেগুলো আমার কাছে কি হতে পারে, তোমার কাছে সেগুলো অসংলগ্ন, এলোমেলো এবং হাস্যকর মনে হতে পারে। তার এই এলোমেলো কথাগুলো তোমার বিবেচনা বাক্যের কোন গুণ বা লক্ষণ ব্যাহত করছে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে সে যে এলোমেলো কথাগুলো বলছে এগুলা কোন গুণকে ব্যাহত করছে। আচ্ছা, তার আগে একটু খেয়াল করো, আমরা কিন্তু পড়েছিলাম, তাই না? তিনটা গুণ বা কি থাকবে, বৈশিষ্ট্য থাকবে। সো এর মধ্যে এখানে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে তোমার আসক্তি। কারণ আসক্তি কি, বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য পদগুলোকে যখন সাজিয়ে লেখা হয় তখন তাই হচ্ছে তোমার আসক্তি। তো সে যখন এলোমেলো কথাগুলো বলছে, তার কথাগুলো দ্বারা সে যখন মনের ভাব প্রকাশ করছে কিন্তু শব্দগুলো হচ্ছে এলোমেলো, তো এটা এখানে তোমার কিসের কোন গুণের অভাব হয়েছে, আসক্তির অভাব হয়েছে। আচ্ছা, অ্যান্সারটা তোমরা পেয়ে গিয়েছো। নেক্সট দেখো এখানে বলা হয়েছে আধো আধো কথা বলা কোনো শিশুর কিছু অসংলগ্ন হাস্যকর কথার উল্লেখ করে একটি প্রতিবেদন প্রস্তুত করা। আচ্ছা, তার মানে একটা শিশু যে আধো আধো কথাগুলো বলে, সো কী ধরনের কথা বলে সে কথাগুলো তোমরা একটা প্রতিবেদন তৈরি করবে, এটা তোমরা নিজেরাই করতে পারবা, তাই না? আচ্ছা, নেক্সট দেখো, তার মানে হচ্ছে এই আসক্তি যে গুণের অভাব সম্বলিত যে বাক্যগুলো এলোমেলো তা তোমরা লিখবে।
নেক্সট দেখো এখানে বলা হয়েছে নিচের বাক্যগুলোতে গঠনগত দিক থেকে কোন কোন গুণের অভাব ঘটেছে। তার মানে আমরা যে গুণ বা বৈশিষ্ট্যগুলো পড়েছি কি কি বলতো? তিনটা, তাই না? আসক্তি, যোগ্যতা এবং হচ্ছে তোমার আকাঙ্ক্ষা। সো দেখো, কাল আমি যাব ট্রেনে বাড়ি করে। দেখো এটা কিন্তু এলোমেলো লেখা আছে, এটা দ্বারা কিন্তু মনের ভাব বোঝা যাচ্ছে না, অর্থাৎ কি বলতে যাচ্ছে তা বোঝা যাচ্ছে না, এলোমেলো, তাই না? ওই শিশুর কথার মতো। সো এখানে কিসের কোন গুণের অভাব ঘটেছে? এটি হবে তোমার আসক্তি। নেক্সট দেখো, সূর্য পশ্চিম দিকে ওঠে, সূর্য পশ্চিম দিকে উদিত হয়। দেখো এটা কিন্তু একটা চিরন্তন সত্য, সূর্য কিন্তু অলওয়েজ পশ্চিম দিকেই উঠে, সে কিন্তু পূর্ব দিকে কখনো উঠবে না। সূর্য কিন্তু অলওয়েজ পশ্চিম দিকে উদিত হয়, সে কিন্তু কখনোই পূর্ব দিকে উদিত হবে না, তাই না? সো এখানে তোমার বুঝিয়েছে এটি হচ্ছে তোমার যোগ্যতা। যোগ্যতা আমরা কি পড়েছিলাম, ওই যে মনে আছে যোগ্যতা আমরা পড়েছিলাম সে বড়শি দিয়ে মাছ ধরে, মাছ কিন্তু বড়শি দিয়েই ধরা হয়, তাই না? বড়শি দিয়ে কিন্তু নারিকেল বা অন্য কিছু ধরা হয় না। সো এটি হচ্ছে তোমার যোগ্যতা, এখানে যোগ্যতার অভাব ঘটেছে। নেক্সট হচ্ছে মন দিয়ে করো সবে। দেখো এখানে বাক্যটা কিন্তু মন দিয়ে করো সবে, বাক্যটা কিন্তু শেষ হয়নি, মনে হচ্ছে এর পরবর্তীতে আরেকটা বাক্য রয়েছে। তার মানে এই যে একটা বাক্যের পর আরেকটা বাক্য শোনার যে আগ্রহ, সেটি হচ্ছে কি তোমার আকাঙ্ক্ষা। সো 3 নম্বর পয়েন্টটা হচ্ছে তোমার আকাঙ্ক্ষা, এখানে তোমার আকাঙ্ক্ষা গুণের অভাব ঘটেছে। নেক্সট দেখো বলা হয়েছে একটি কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া আছে এমন 10টা বাক্য লেখো। ওকে, মানে সমাপিকা ক্রিয়ার 10টা বাক্য লিখবে। এরপর সমাপিকা ক্রিয়াকে অপরিবর্তিত রেখে বাক্যটিকে কোনো একটা জটিল বাক্যে রূপান্তর করবে। তার মানে একটা সিম্পল যে সাধারণ সরল বাক্য, এটিকে তুমি একটা জটিল বাক্যে রূপান্তর করবে এবং জটিল বাক্য থেকে তাকে তুমি কি করবে, একটা যৌগিক বাক্যে রূপান্তর করবে। যেমন দেখো সিম্পল একটা কথা, যেমন সরল বাক্য যেটা, যেমন এখানে দেওয়া হয়েছে তার বয়স হলেও বুদ্ধি হয়নি, এটা একটা সিম্পল সাধারণ বাক্য। এটাকে যদি আমরা জটিল বাক্যে লিখি তাহলে আমরা কিভাবে লিখব, দুইটা খণ্ড বাক্য করবো, মানে দুইটা খণ্ডে ভাগ করবো। কি কি, তার বয়স হয়েছে বুদ্ধি হয়নি, তাই না? এখন যদি এটাকে আমরা যৌগিক বাক্য করতে যাই তো এখন আমরা এটাকে কী করবো, এর মাঝখানে একটা অব্যয় সংযুক্ত করবো। এই যে আমরা পড়েছিলাম ও এবং কিন্তু এইগুলা, তো এখানে কি আমরা ব্যবহার করব, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। তো এটি হচ্ছে যৌগিক বাক্য। আশা করছি তোমরা কর্ম অনুশীলনগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে আমরা নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করব।